আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আমি তারঙ্গাতে থাকি, তো তারঙ্গাতে প্রচুর কিউই ফ্রুটসের বাগান আছে। তো আজকে আসছিলাম এখানে ঘুরতে। এই যে দেখেন, এটার যে নেট দেয় বেড়া দিছে, উপরেও কিন্তু নেট আছে। তো এইটা দেওয়ার কারণ হয়েছে বাতাস ফেরানোর জন্য। অনেক বাগানে আছে যে সাইড দিয়ে অনেক বড় বড় গাছ থাকে, ওই গাছের মাধ্যমে বাতাসটা ফিরে। তো যেহেতু এই বাগানে ওই জিনিসটা নাই, তাই কারণে ওই নেট দিয়ে দিছে। তো এই দেখেন, এটা কিন্তু নতুন করে বাদাই করছে। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু জঙ্গলের মতন লাগতেছে। তো এইগুলি কি করব, পিছনের বছরের যেই গাছে ফল আসছিল ওইটি কাইটে আবার ওই সাইড দিয়ে নতুন ডাল গজাইছে, ওই ডালগুলি এইখানে আবার বাইরে দেবো। এই যে এটা হলো নতুন ডাল, এই দেখেন, এটা এই বছর ফল আসবো। এটা এটা কিন্তু ওই যে গত বছর এই ডাল ছিল না, এই ডালগুলি নতুন গজাইছে। আর এই অন্য এর আগে একটা বাগানে গেছিলাম, ওই বাগানের গাছগুলি ছিল অনেক বয়স্ক, ওইটা দেখাইছিলাম এর আগে। আর এটা বাগানের গাছটা দেখলাম, এই যে দেখেন গাছগুলি কিন্তু অত মোটা না। আর এটা কিন্তু মেল, এটার মধ্যে কোনো ফল হয় না। আর ফিমেল গাছগুলি থাকে, ওই ডাল যেগুলি দেখালাম ওগুলি ফিমেল। এই যে এই পাশের যেগুলি আসছে এগুলি হলো ফিমেল, এগুলিতে ফল হয়। এই যে এগুলি কিন্তু নতুন ডাল, এই যে দেখেন লম্বা লম্বা ডালগুলি, এগুলি করবো কি এই মাচার মধ্যে বাইরে দিব। ওই যে ক্লিপ আছে, এই যে প্লাস্টিকের ক্লিপগুলি, ক্লিপ দেওয়ার পরে বাদাই করে বাঁধলে পরে আর ওই যখন উইন হয় তখন আর এই এইটা উঠতে পারে না বা ডাল লইরা সরে যায়, অন্য জায়গা যায় পারে না। তো এই কারণে ফলগুলি ভালো হয়। তো আশা করি বুঝতে পারছেন ফলের বাগানের কাজগুলি। আমি আবার আসলে পরে আরও নতুন ভিডিও নেব।